আরে বাংলার এত কোটি কোটি টাকা ব্যাংক লুট, বাংলাদেশ ব্যাংক লুট, একজনে যে টাকা লুট করছে সেই টাকাটা যদি 6 লক্ষ শিক্ষকের দেয় তাহলে জীবনে আর টাকা চাইবে না শিক্ষকরা। ওরা কানাডায় বাড়ি করে, বাংলাদেশের যেসব টাকা জমা আছে সেইটা তুই সেই টাকাটা তুই শিক্ষকের খাওয়া, তোরা চোরা টাকা শিক্ষকের খাওয়া, শিক্ষকেরা খাইয়া তোর মাইয়া বলার লেখাপড়া করাইবে। এখন শিক্ষকেরা কি লেখাপড়া করাবে দেখ, আমি বাঙালি, আমি সারা পৃথিবীর 600 কোটি মানুষ একদিকে দাঁড়া, আর আমি বাঙালি, আমার হাতটা দিয়ে আমি কোরআন পরীক্ষা করিয়ে দেব। আপনারা সাংবাদিক ভাইরা, আপনারা দেখেন আমার হাতের মধ্যে কিছু লেখা নাই। আমি সুরায় ফাতেহা থেকে সুরায় নাস পর্যন্ত ঘড়ির টাইম 1 মিনিটে শোনাবো। আমার শিক্ষকরা এইটাই শিখাবে। আমি 2 মিনিটের মধ্যে 200 ভার্ব শব্দ 2 মিনিটে শোনাবো। পৃথিবীর কোন রাষ্ট্রের কোন ছেলে পারবে? পৃথিবীর কেউ 20টা পারবে না। আমি টাইম দিলাম, এখানে এমন কোনো লোক নাই যে 20টা ভার্ব 1 মিনিটে বলবে। আমি 200 বার 2 মিনিটে এই বইয়ের মধ্যে আছে। এই শিক্ষকেরা এগুলোই পড়াবে। তারা কি চুরি করে তোদের মতো? ব্যাংক লুট, বিভিন্ন লুট লুট করে, তারা কষ্ট করে পড়ায়। যদি তোমার প্রফেসর ইউনূস, যদি তোমার কপালে থাকে, যদি তোমার কপাল ভালো থাকে, তুমি কপাল দিয়া একটা গুঁতা দিয়ে থইয়া যাও, এরপর তুমি মইরা যাও, মইরা গেল সব শিক্ষকেরা তোমাকে কিয়ামত পর্যন্ত জেতা রাখবে। কোন শিক্ষামন্ত্রী দিল না, ওদের হাত নষ্ট। আর তোমারও যদি নষ্ট হয় তা দুদিন পর তোমারও ওই যেমন আগের শিক্ষামন্ত্রী যেমন জেলখানা ঢুকতে ঢুকতে, তোমারও তাই হবে নিঃসন্দেহে। সুতরাং মানুষ তুমি এমনিও মরবা অমনিও মরবা, তা শিক্ষকদেরকে দিয়া মারো, কেউ জীবিত থাকবে না। তোমার কলমটা যেন তুমি শিক্ষক হিসাবে শিক্ষকদের জন্য একটা কলম লিখে যাও। আর একটা কথা, শিক্ষকরা টাকা চাচ্ছে, দিতে কষ্ট হচ্ছে। শিক্ষকরা যখন বদলি চাচ্ছিল, গাজীপুরে একজন মহিলা টিচার জীবনে স্বামীকে পায় না, আর এক জায়গায় চাকরি করে, কানতে কানতে গলায় দিয়ে দিয়ে মারা গেছে। শিক্ষকদেরকে বদলি করতেও কি টাকা লাগে? আর আপনি ডাক্তার ইউনূস, আপনিও তো শিক্ষক ছিলেন, আপনাকে শেষ কথা বলে দিলাম, আপনার কলম দিয়া একটা গুতা দিয়ে আপনি মরেন যাইয়া, তারপর দেখেন কিয়ামত পর্যন্ত আপনি মরেন না, জেতা থাকেন, মানুষ বলবে।
একটু ভাবেন, আমি বিজ্ঞানী সরোয়ার, এই আমার হাতের রেখার বই, বহু পত্রিকা আছে। আমি মদিনা ইউনিভার্সিটিতে গিয়ে বলছি, হাতের রেখার মধ্যে ধরেন, হাতের রেখার মধ্যে দিয়ে আমি 1 মিনিটের মধ্যে আল্লাহ পাকের পবিত্র কোরআন শরীফের সবচাইতে বরকতীয় 114টা সূরার নাম আমি 1 মিনিটে বলতে পারবো এবং আমার 6 লক্ষ শিক্ষক এইটা মানুষকে শিখাবে। এখন মদিনা ইউনিভার্সিটির খালেদ নোজা, মদিনা ইউনিভার্সিটির টিচার যারা মদিনা গেছেন, তারা খাজুরের মার্কেট, তামুর মার্কেটে যাই তার খবর নেবেন। উনি আমাকে ওনার গাড়িতে করিয়া মদিনা ইউনিভার্সিটির গেটে নিয়ে গেছে, যাইয়া বলছে, "কে ফান্তা কালাম, কি কথা কও? এ বাঙ্গালা, এ বাঙালি, হাজা এমকেন, এটা কি পসিবল?" আমি বললাম, "লেমাজা মাফি মুমকিন, কেন পসিবল নয়? ওয়াইন আনতা তাসকুনু তালাতা আইয়াম, আপনি আমার সাথে